হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি 2.5 কাঠা জায়গা নিয়ে এসেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। এই যে রোডটা দেখছেন, এই রোডটা পিয়ালি থেকে আসছে। এটা পিয়ালি থেকে, পিয়ালি টু উত্তরভাগ। এই রাস্তার গায়েই আপনাদের জায়গাটি দেখাবো। আর এই যে জায়গাটি এই যে দেখাচ্ছি, এই যে আপনাদের এই জায়গার উপরেই যাচ্ছি। জায়গাটি রাস্তা থেকে, রাস্তা লাগোয়া জায়গা, সামনে পিডব্লিউ ফন্ড আছে। এই 2.5 কাঠা জায়গাটা যে নেবে পিডব্লিউ ফন্ডটা তারই হবে। এই যে দেখছেন জায়গাটি, এই যে একটা বিল্ডিং তৈরি হচ্ছে। এই যে জায়গাটা ভালো করে দেখিয়ে দিই আপনাদের বন্ধুরা। এই যে দেখছেন জায়গাটি খুবই ঘন বসতি। জায়গাটির ওপরে এই যে জায়গাটা দেখছেন, এই যে জায়গাটি পিডব্লিউ ছেড়ে জায়গাটা আছে, পিডব্লিউ জায়গাটা ছেড়ে আছে, কিন্তু এই জায়গাটা যে নেবে পিডব্লিউ ফন্ডটাও সেই পাবে। দেখুন ভালো করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। জায়গাটির ওপরে আসতে আসতে দুদিক দিয়ে আসতে পারবেন আপনি, বারুইপুর থেকেও আসতে পারবেন, পিয়ালি হয়েও আসতে পারবেন। বারুইপুর থেকে আসলে আপনাকে বারুইপুর রেলগেটের কাছ থেকে আপনার অটো ধরতে হবে, উত্তরভাগে যাবেন, উত্তরভাগের লোগো ওখান থেকে পাচ্ছি। আর আপনি শিয়ালদা থেকে ট্রেন ধরে পিয়ালি নামতে হবে। পিয়ালি স্টেশন থেকেই আপনি অটো পেয়ে যাবেন। জায়গা অটোয় উঠে বলবেন উত্তরভাগে যাবো, একদম রাস্তার ওপরেই জায়গাটি বন্ধুরা, জায়গার ওপরেই আপনাদের লাভিয়ে দেবে। এই যে দেখছেন জায়গাটি একদম রোডের পাশেই জায়গা, মেন রোডের পাশেই, হিন্দু পরিবেশের মধ্যেই ঘন বসতি। দেখছেন বন্ধুরা, এই যে রাস্তার পাশেই এই জায়গাটি, এই জায়গাটির কথা বলছি। সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যেই জায়গাটি। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।